নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। পবিত্র কুরআনের এই ছোট্ট একটি সূরা আল্লাহ গফুরুর রাহিম, এই সূরার মাঝে আমাদের সমস্ত বিষয়বস্তু যেন এক কথায় জুড়ে দিয়েছেন। তিনি আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ। এখন এই ক্ষতিগ্রস্তটা, সেটা কি আর্থিক ক্ষতিগ্রস্ততা, নাকি মানসিক ক্ষতিগ্রস্ততা, নাকি আমাদের শারীরিক কোনো অবক্ষয় বা চিন্তাধারার কোনো অবক্ষয়, সামাজিক কোনো অবক্ষয়, প্রতিটি বিষয়কে উলামায়ে কেরাম এই সমস্ত বিষয়ে একমত হয়েছেন যে সামগ্রিকভাবে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। সামগ্রিক বলতে এর সাথে ইনক্লুড আছে আমাদের দৈহিক, শারীরিক, আধ্যাত্মিক, আত্মার এবং আমাদের দেহে বহমান রক্ত সঞ্চালন, আমাদের দেহে বহমান এই যে পালস, আমাদের দেহে বহমান যা কিছু আছে এবং আমাদের আশেপাশে যা কিছু আছে, যার উপর ভিত্তি করে আমরা এত কিছু করি। আমরা যারা চাকরি করি, আমাদের বেশিরভাগ সময় ইচ্ছা থাকে ভালো ইনকাম করা, একটা চাকরির পাশাপাশি আরও কিছু করা, আরও কিছু করা এবং আরও বেশি উপার্জন করা এবং একটা সময় আরও বেশি ধনী হয়ে যাওয়া, বিত্তবান হয়ে যাওয়া। সকল চাহিদা পূরণ হওয়ার পরেও আমরা আরও চাই এবং আরও পাওয়ার পরেও আমরা আরও চাই। এই যে আমাদের একটা আকাঙ্ক্ষা, আমাদের একটা বিশাল চিন্তা, আমরা বলতে গেলে চিন্তা নামের নদীতে প্রায় ডুবে গেছি। ভাবনা, চিন্তা এবং ইহ এবং জাগতিক সকল চিন্তা আমাদেরকে প্রতি রাতেই ঘুমাতে দেয় না, 2, 2:30 বা 3টা পর্যন্ত বেজে যায়। এই খামোখা চিন্তা, টেনশন আর অযথা একটা ধান্দা প্রতিদিনই আমাদের মাঝে আসতে থাকে, তা হলো আর্থিক তপস্যা, কিভাবে আর্থিকভাবে লাভবান হয়ে যায়, স্বাবলম্বী হওয়া যায়। এই চিন্তাগুলো ধীরে ধীরে একটা মানুষকে এমন পর্যায়ে নিয়ে যায় যাকে শয়তানের কুরিপু বলা হয় এবং যার অন্য নাম হাদিসের ভাষায় যাকে নফসে আম্মারা বলা হয়। আমাদের নফস কয়েক ধরনের আছে। আমাদের নফস সাধারণত দুই প্রকার হয়ে থাকে, নফসে আম্মারা বা নফসে লাওয়ামা। বিশেষ করে নফসে আম্মারা এটা হচ্ছে খারাপ, যা শয়তানের কুরিপু বলে আখ্যা দেওয়া হয়। শয়তানের কুরিপু দ্বারা আমরা যেমন চিন্তার সাগরে ডুবে যাচ্ছি, ঠিক একইভাবে আমাদের নফসে আম্বারাতে প্রভাব বিস্তার করছে এবং নফসে আম্বারার দিকে আমরা পরিচালিত হচ্ছি, প্রভাবিত হচ্ছি, যার ফলশ্রুতিতে আমরা মানুষের ভালো কাজ যেমন করতে পারি না, মানুষের কারো কোনো উপকার দেখলেও নিজে সহ্য করতে পারি না। এছাড়াও অন্য কোনো মানুষের সফলতা বা অনেক বেশি উপার্জন করছে অথবা তার যে কোনো একটি কাজ সুসম্পন্ন হয়েছে, এই বিষয়টি আমাদের ভিতরে ভিতরে এক ধরনের বেদনা সৃষ্টি করে, এক ধরনের খারাপ লাগা সৃষ্টি করে দেয়। অথবা কারো কোনো সফলতা দেখে নিজের মনকে খুশি না রাখতে পারাটা, এটা আসলে সবচেয়ে বড় পরিচয় যে আপনার ঈমান এবং আপনার দিনদারি এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়নি এবং আপনার নফসটি নফসে আম্মারা দ্বারা প্রভাবিত হচ্ছে, পরিচালিত হচ্ছে, শয়তানের কুরিপু দ্বারা পরিচালিত হচ্ছে। তাই আজকে আপনাদের সামনে এমন একটি সুন্দর আমল শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার আত্মার, আপনার নফসের চিকিৎসা করতে পারেন, একটা ট্রিটমেন্ট করতে পারেন, যার মাধ্যমে আপনার নফসকে পরিপূর্ণরূপে সচেতন, সংবেদনশীল এবং একদম পরিপক্ক করতে পারেন, যার মাধ্যমে আপনার আত্মাগত দিক থেকে শান্তি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজেদের শারীরিক চিকিৎসার জন্য, দৈহিক চিকিৎসার জন্য আমরা ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করি, কত ধরনের টেস্ট, কত ধরনের পরীক্ষা নিরীক্ষা আমরা করিয়ে থাকি। একটাই উদ্দেশ্য, রোগটা ধরা পড়ুক এবং সেই রোগ অনুসারে ডক্টর ঠিক ওষুধ দিবেন, মেডিসিন দিবেন, এটা খেয়ে সুস্থতা অনুভব করবেন। কিন্তু আমার দৃষ্টিতে আপনার শারীরিক এবং দৈহিক রোগের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর রোগ হচ্ছে আপনার অন্তরের রোগ, যেই রোগ পরিবর্তন কিংবা চিকিৎসা না করার কারণে আপনার পুরো জীবনটি বরবাদ হয়ে যেতে পারে। এই জীবনে আপনি যা করতে এসেছেন আখেরাতের জন্যই তো আপনি শস্য, এই দুনিয়াকে তো আখেরাতের জন্য একটি শস্যক্ষেত্র বলা হয়েছে। আর দুনিয়া উ মাজরাতুল আখিরা, এই দুনিয়াটি পরকালের জন্য একটি পাত্র জোগাড় করার স্থান এবং কুরবান করার স্থান। এই পৃথিবীতে, এই দুনিয়াতে আপনার জন্ম হয়েছে, আবার জন্ম হবে না। এই জন্ম হয়েছে, এই এক জন্মেই আপনাকে সহিশুদ্ধভাবে আপনাকে বুঝে শুনে পরকালীন ভিত্তিক জীবন আপনাকে পরিচালনা করতে হবে। এমন একটা দিন অবশ্যই আপনার আসছে যে দিনে আপনাকে সব ছেড়ে যেতে হবে। আপনার বাড়ি গাড়ি যা আপনি সারা জীবন অর্জন করেছেন বা অর্জন করবার জন্য নিজেকে সবসময় ব্যস্ত রেখেছেন, নিজের আত্মার চিকিৎসা করেননি, নিজের দৈহিক চিকিৎসা নিয়ে সবসময় ব্যস্ত ছিলেন, নিজের দৈহিক বুক বিলাসে ব্যস্ত ছিলেন, কিন্তু মহান আল্লাহর কাছে আমাদের অবশ্যই ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং আমাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ এই মৃত্যুর স্বাদ থেকে পলায়ন করতে পারেনি। সুতরাং আপনার দেহের রোগের চিকিৎসা যেমন করেন বা জরুরি, ঠিক একইভাবে বিরত থাকার জন্য, শয়তানের কুরিপু থেকে বিরত থাকার জন্য আপনাকে কিছু চেষ্টা, কিছু আমল, কিছু ব্যবস্থা, কিছু ওসিলা আপনাকে অবশ্যই নিতে হবে। যখন অনেকগুলো খারাপ কাজ, দুনিয়াবি নানা প্রকার টেনশন, দুনিয়াবি যে কোনো প্রকারের পেরেশানি আপনাকে পেরেশান করে তুলেছে, আপনাকে দুনিয়া মোহ করে তুলেছে, সুতরাং তখনই বুঝে নেবেন যে আসলে আপনি আসলে যেদিকে দৌড়াচ্ছেন, যেদিকে ছোটাছুটি করছেন, ওই দিকটা শয়তানেরই পরিচালিত একটি পথ এবং প্রভাবিত হচ্ছেন, যার কারণেই আপনি দিন আসলেই আপনার একটাই শুধুমাত্র ধারণা, চিন্তা, নিজের বুক বিলাসে ব্যস্ততা, নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করা। অনেকে আছে আর্থিকভাবে অনেক কিছুই অর্জন করেছে, হালাল হারাম তোয়াক্কা না করে অনেকভাবেই উপার্জিত অর্থ তার কোনো কাজেই আসেনি, বরঞ্চ এটা সে তো কোনো কিছুই করতে পারেনি, তার সন্তানরাও এটি ভোগ করতে পারছে না। এরকম হাজারো নজিরবিহীন ঘটনা আমাদের সমাজে, আমাদের চোখের সামনেই প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি। তো আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরতে চাই, যে বিষয়টি আলোচনা করতে চাই, তা হলো শয়তানের কুরিপু বা নফসে আম্মারা থেকে কিভাবে নিজের নফসকে হেফাজত করবেন, কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। এর জন্য একটি আমল আজ শিক্ষা দিতে চাই, একটি আমল নিয়ে কথা বলতে চাই। সেই আমলটি হচ্ছে, আমরা জানি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক জাত 99টি ইসিম বা নাম রয়েছে, যে নামগুলোর বিভিন্ন উপকারিতা বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বিভিন্ন কিতাবে রচনা করেছেন, কিংবা বহু আউলিয়ায়ে কেরাম এই আমলগুলো করেছেন, তারা ফল পেয়েছেন, অতঃপর তা লিপিবদ্ধ করেছেন, যা অবিশ্বাস করা কিংবা নির্ভরযোগ্য নয় বলে মনে করাটা সমীচীন নয়। তো সহি আমলে নাজাতের দ্বিতীয় খণ্ড থেকে আজ একটি আমল আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা রেখেছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন উলামায়ে কেরাম সহমত পোষণ করেছেন। ইয়া গাফফার নামে আল্লাহর একটি সিফাতি নাম রয়েছে, যার বাংলা অর্থ হে মহা ক্ষমাশীল। ইয়া গাফফারু, ইয়া গাফফারু নামের বাংলা অর্থ হে মহা ক্ষমাশীল। এই পবিত্র নামের সঠিক আমল করার মাধ্যমে আপনি আপনার নফসকে নফসে আম্মারার প্রভাব থেকে বিরত রাখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। শয়তানের নানা প্রকার কুরিপু থেকে নিজের নফসকে রক্ষা করতে পারবেন। সেজন্য কিভাবে এই আমলটি করতে হবে এদিকে লক্ষ্য রাখবেন। প্রথমে যে আমলটি করতে হবে, ইয়া গাফফারু নামটি অবশ্য যারা সহিশুদ্ধভাবে পড়তে পারেন না তারা অবশ্য সহিশুদ্ধ কোরআন শিখবেন এবং সহিশুদ্ধভাবে আমলগুলো করতে হবে তার কার্যকরিতা পাওয়ার জন্যে। ইয়া গাফফারু নামটি আপনাকে যেভাবে আমল করতে হবে, 7 দিন আপনাকে এই আমলটি করতে হবে শয়তানের কুরিপু বা নফসে আম্মারা থেকে নিজের নফসকে হেফাজত করার জন্য। টানা 7 দিন এই আমলটি আপনাকে করতে হবে এশার নামাজের পর। এশার নামাজের পর আপনি প্রতিদিনই এশার নামাজের পর মাত্র 11 বার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করার পর আপনি 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
প্রথমে 11 বার ইস্তেগফার পাঠ করবেন, তারপর 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর 300 বার ইয়া গফফারু নামের জিকির করবেন। ইয়া গফফারু ইয়া গফফারু একদম শান্তশিষ্টভাবে গভীর ধ্যানের সাথে দুনিয়াবি সকল চিন্তা পেছনে রেখে নিজের নফসের চিকিৎসা করবেন বা নিজের নফসকে শয়তানের কুরিপু থেকে বাঁচাবেন, সেই আশা বাসনা নিয়ে মহান আল্লাহর সিফাতি নাম পূর্ণ ইয়াকিনের সাথে, পূর্ণ আস্থা ভরসার সাথে আপনি চোখ বন্ধ করে ইয়া গফফারু ইয়া গফফারু নামটি 300 বার জিকির করবেন। প্রতিদিনই এশার নামাজের পর এই আমলগুলো করবেন। এগুলো যদি পুরো 7 দিন আপনি টানা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার নফস, নফসে আম্মারা বা শয়তানের কুরিপু, এগুলো আপনার অন্তরে যারা বাসা বেঁধেছিল, যার বাসা বাঁধার কারণে যে রোগ আপনার অন্তরের রোগ, এই অন্তরের রোগের কারণে আপনি অনেক গুনাহ করেছেন, সেটা হতে পারে জবান দিয়ে, সেটা হতে পারে কাউকে কষ্ট দিয়েছেন, হতে পারে কারো হক মেরেছেন, হতে পারে আপনি আরও কত ধরনের পাপ আপনি করেছেন, যা আপনার অন্তর থেকে এসেছিল বিদায় আপনি করেছেন। আপনার অন্তর থেকে যখন কাউকে কষ্ট দেওয়ার ইচ্ছা হয়েছে তখনই আপনি কাউকে কষ্ট দিয়েছেন। যখন আপনার অন্তরে ঘুষ খাওয়া, সুদ খাওয়ার মতো মারাত্মক গুনাহের কথা চিন্তা এসেছে তখনই আপনি কিন্তু করেছেন। তাই আপনি যখন মেইন জায়গায় আপনার অন্তরে যখন আপনি অন্তরের ব্যাধি থেকে দূর হওয়ার জন্য শয়তানের কুরিপু যেখানে বাসা বাঁধে, সেই শয়তানের কুরিপু থেকে পানা চাওয়ার এই গুরুত্বপূর্ণ আমলটি যখন আপনি করে যাবেন টানা 7 দিন, এরপরে আপনি আপনার হৃদয়ের একটি পরিবর্তন, আপনার অন্তরের একটি শান্তশিষ্ট পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। এছাড়াও 5 ওয়াক্ত নামাজ সময় মতো পাঠ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ, পাশাপাশি সবসময় হালাল উপার্জন করতে হবে। হারামে লক্ষ টাকা হলেও আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি জানেন দিন শেষে হারাম আপনার হবে না, আপনাকে সঙ্গ দেবে না। হারাম অর্থ যত কোটি হোক না কেন তা আপনার কোনো কাজেই আসবে না। তাই হালাল যেহেতু উপার্জন করবেন, এক টাকাও যদি হালাল পথে উপার্জন করেন, ওইটা আপনাকে যে মানসিক শান্তি দিবে, অন্য ক্ষেত্রে হারামভাবে কোটি টাকা ইনকাম করেও আপনি সেই মানসিক শান্তি কিন্তু পাবেন না। আপনি কিন্তু ভিতরে ভিতরে জানবেন যে আপনি এটি হারাম করছেন, কিন্তু তবু আপনি করবেন। আপনি জানবেন এটি হারাম, হারাম জেনেও মানুষকে আপনি সাহায্য সহযোগিতা করবেন, এগুলো কোনো কাজে আসবে না, উল্টা আরও আপনাকে গুনাহগার বানাবে। তাই এই দুনিয়ার মোহ থেকে বেরিয়ে আসা উচিত। এই দুনিয়ার মোহ কখনোই স্থায়ী হয়নি, কারোর জন্য স্থায়ী হবে না, সবাইকেই একদিন ফিরে যেতে হবে রবের দিকে। তাই সেই আশাবাদ ব্যক্ত করব, সেই চিন্তা আর মনোভাব মনের ভিতরে লালন করবেন এবং এই আমলের মাধ্যমে শয়তানের কুরিপু থেকে বেরিয়ে আসুন, নফসে আম্মারার এই ক্ষতিকারক প্রভাব থেকে বেরিয়ে আসুন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই বুঝ আর তৌফিক দিন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।